আমরা এমন একটা পৃথিবীতে বাস করি যেখানে চিনিযুক্ত খাবার ও পানীয় খুব সহজেই পাওয়া যায়, আর এ কারণে চিনি যে আমাদের ক্ষতি করে সেটা মাথায় থাকে না। অতিরিক্ত চিনি গ্রহণ করা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। সমস্যা হলো আমরা অনেকে বুঝতেই পারি না যে আমরা অতিরিক্ত চিনি গ্রহণ করছি। শরীরে যে 10টি পরিবর্তন দেখলে বুঝবেন আপনি চিনি বেশি খান, সেই পরিবর্তনগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। চিনি একটি সাদা বিষ। প্রায় 2500 বছর ধরে আমরা চিনি ব্যবহার করে আসছি। এই সময়ের আগে মধু এবং ফলই ছিল একমাত্র মিষ্টি পদার্থ। দিনকে দিন আমাদের জীবনে চিনির ব্যবহার বৃদ্ধি পাচ্ছে, অথচ পুষ্টি হিসাবে চিনির তেমন কোনো ভূমিকা নেই। এটি কেবল স্বাদ উপভোগ করার জন্য এবং প্রিয়জনদের স্বাগত জানানোর জন্য ব্যবহার করা হয়। ইংল্যান্ডের অধ্যাপক জন ইউটকিং চিনির বৈশিষ্ট্যগুলি নিয়ে বিশেষভাবে গবেষণা করেছেন। তিনি চিনিকে সাদা বিষ বলে উল্লেখ করেছেন। চিনির কোনো শারীরবৃত্তীয় প্রয়োজন নেই। শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও পুষ্টি আমরা শাকসবজি, শস্য ও ফল থেকে পেতে পারি। চিনি থেকে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করলে শরীরে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। এর ফলে ওজন বেড়ে যায় ও বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বাড়ে। অতএব সাদা চিনি থেকে প্রাপ্ত অতিরিক্ত ক্যালোরি সম্পূর্ণ অবাঞ্ছিত। চিনিতে কোনো ভিটামিন, খনিজ উপাদান বা পুষ্টি উপাদান থাকে না। অনেকেই মনে করে যে চিনি তাৎক্ষণিক শক্তির উৎস, কিন্তু চিনি ও মিষ্টির মধ্যে পার্থক্য আছে। ফলের মিষ্টি স্বাদের কারণ হলো ফ্রুক্টোজ ও গ্লুকোজ, কিন্তু চিনির মিষ্টি স্বাদের কারণ সুক্রোজ। অতিরিক্ত চিনি গ্রহণ করলে দেহে রোগ ব্যাধি বাড়ে। চিনি রক্তের কোলেস্টেরল বাড়ায় ও রক্তনালীর স্থিতিস্থাপকতা হ্রাস করে। অতিরিক্ত চিনি খাওয়ার উদ্বেগজনক লক্ষণ: ক্লান্তি ও শক্তির অভাব। অতিরিক্ত চিনি গ্রহণ করলে একটানা ক্লান্তি ও অবসাদের অনুভূতি হতে পারে। উচ্চ চিনিযুক্ত খাবার থেকে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট পাওয়া যায় ও সাময়িক শক্তি বৃদ্ধি পায়, তবে পরবর্তী সময়ে এটা বিপদে ফেলতে পারে। ক্লান্ত বোধ করার অনেক কারণ থাকতে পারে, তবে অতিরিক্ত চিনি গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ। তাই ক্লান্তি ও অবসাদ দেখা গেলে খাদ্য তালিকার দিকে নজর দিতে হবে। মিষ্টির প্রতি আকাঙ্ক্ষা। চিনি খেলে আমাদের ভালো লাগে, কারণ চিনি আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক নিউরোহরমোনের উৎপাদন বাড়ায়। এই ডোপামিন আমাদের আনন্দের অনুভূতি দেয়, আর এ কারণে আমরা চিনির প্রতি আকৃষ্ট হই। চিনির প্রতি আকর্ষণ কমানো বেশ কঠিন, তবে ধীরে ধীরে চিনি গ্রহণের পরিমাণ কমিয়ে দিয়ে ফল ও বাদাম জাতীয় খাদ্য গ্রহণ করলে উপকার পাওয়া যায়।
মুখ ফোলা। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার মুখমণ্ডল ফোলা দেখাচ্ছে, তাহলে সেটা অতিরিক্ত চিনি গ্রহণের লক্ষণ হতে পারে। অতিরিক্ত চিনি গ্রহণ করলে দেহে জলের পরিমাণ বাড়ে ও মুখ ফোলা দেখায়। চিনি গ্রহণের পরিমাণ নিয়ন্ত্রণে রাখলে এবং পরিমিত পরিমাণ জল পান করলে ফোলা ভাব কমে। জল ধরে রাখার পরিমাণ কমাতে শসা এবং শাকসবজি জাতীয় মূত্রবর্ধক খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। ক্ষুধা বৃদ্ধি ও ওজন বৃদ্ধি। অতিরিক্ত চিনি গ্রহণের মাধ্যমে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করলে খিদে বেড়ে যেতে পারে। চিনি মনকে সন্তুষ্ট করে, কিন্তু পেট ভরে থাকার অনুভূতি দেয় না, অর্থাৎ পেটকে সন্তুষ্ট করতে পারে না। চিনিতে ফাইবার, প্রোটিন বা স্বাস্থ্যকর চর্বি থাকে না, ফলে চিনি দ্রুত হজম হয়ে যায় ও খিদে বেড়ে যায়। গবেষণায় জানা গিয়েছে যে চিনিযুক্ত মিষ্টি পানীয় গ্রহণ করার ফলে শিশুদের ওজন উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। আমাদের পৌষ্টিকতন্ত্রে উপস্থিত উপকারী জীবাণুগুলি আমাদের স্বাস্থ্য ভালো রাখতে ও রোগ প্রতিরোধ ব্যবস্থা স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুস্থ অন্ত্র আমাদের বিপাক নিয়ন্ত্রণ করে ও দেহে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অতিরিক্ত চিনি খেলে অন্ত্রের বাস্তুতন্ত্রের ক্ষতি হয়, ভালো ব্যাকটেরিয়া কমে যায় ও খারাপ ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। এর ফলে অন্ত্রের কাজ ব্যাহত হয় ও বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। চিনি আমাদের ফ্যাট হরমোনগুলির ক্ষতি করে। ক্ষুধা নিবারণকারী হরমোন লেপটিনের ক্ষতি করে চিনি, ফলে বারে বারে খিদে পায়। বিরক্তি। যদি আপনার মেজাজ খারাপ থাকে, সবসময় খিটখিট করেন বা অস্থির বোধ করেন, তাহলে এর কারণ শুধুমাত্র মানসিক নাও হতে পারে। অতিরিক্ত চিনি খেলে এমন হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে অতিরিক্ত চিনি খেলে প্রদাহ বাড়তে পারে, মেজাজ খারাপ হতে পারে ও বিষণ্ণতা দেখা যেতে পারে। চিনিযুক্ত খাবার খেলে রক্তে দ্রুত শর্করার মাত্রা বেড়ে যায় আর শরীর খুব তাড়াতাড়ি সেই শর্করাকে সঞ্চয় করে ফেলে, ফলে দেহের শক্তির অভাব হয়। রক্তে যখন গ্লুকোজের মাত্রা কম থাকে তখন প্রচুর পরিমাণ চিনি খেলে ইনসুলিনের ক্ষরণ বেড়ে যায়। এই অতিরিক্ত ইনসুলিন হঠাৎ করে মস্তিষ্কের রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়, ফলে মস্তিষ্কের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। হজমের সমস্যা। পেট ব্যথা, বদহজম, ডায়রিয়া ইত্যাদির বিভিন্ন কারণ থাকতে পারে। তবে অতিরিক্ত চিনি খেলেও এমন সমস্যা হতে পারে। অতিরিক্ত চিনি গ্রহণ করলে irritable bowel syndrome, Crohn's disease, ulcerative colitis ইত্যাদি রোগের জটিলতা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ।
উচ্চ রক্তচাপ হওয়ার অন্যতম প্রধান কারণ হতে পারে উচ্চ মাত্রায় চিনি গ্রহণ। চিনিযুক্ত মিষ্টি পানীয় গ্রহণের সাথে উচ্চ রক্তচাপের সম্পর্ক আছে, এটা গবেষণা দ্বারা প্রমাণিত। উচ্চ মাত্রায় শর্করা আমাদের রক্তনালীগুলির ক্ষতি সাধন করে রক্তনালীগুলিকে শক্ত করে তোলে। রক্তনালীতে কোলেস্টেরল জমে রক্তনালীর স্থিতিস্থাপকতা নষ্ট হলে রক্তচাপ বেড়ে যায়। চিনির ভূমিকা এক্ষেত্রে যথেষ্ট ক্ষতিকর। ব্রণ এবং বলিরেখা। ব্রণর সমস্যা বাড়তে থাকলে সেটা চিনি বেশি খাওয়ার কারণে হতে পারে। একটি গবেষণায় দেখা গিয়েছে যে ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা থাকলে ব্রণ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ইনসুলিন রেজিস্ট্যান্স হলো এমন একটি অবস্থা যেখানে ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না। অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেলে এই সমস্যা বৃদ্ধি পেতে পারে। ত্বকের বলিরেখা বাড়াতে পারে অতিরিক্ত চিনি। চিনি বেশি খেলে এমন কিছু পদার্থ তৈরি হয় যা ত্বকের বার্ধক্যকে এগিয়ে নিয়ে আসে ও বলিরেখা বৃদ্ধি পায়। উদ্বেগ বা বিষণ্ণতা। প্রচুর পরিমাণ চিনি খেলে যেমন শরীর ভেঙে পড়ে, তেমনি মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি হতে পারে। চিনির শক্তি বৃদ্ধিকারী প্রভাব কেটে গেলে শারীরিক ক্লান্তির সাথে মানসিক ক্লান্তি, অলসতা, বিষণ্ণতা ইত্যাদি অনুভব করা যেতে পারে। উদ্বেগের অনুভূতি, হতাশা, হঠাৎ ভেঙে পড়া ইত্যাদি সমস্যার অন্যতম কারণ অতিরিক্ত চিনি গ্রহণ। দাঁতের সমস্যা। আমরা সকলেই জানি যে চিনি দাঁতের জন্য ভালো নয় এবং এটা সত্য। দাঁতের মধ্যে গর্ত সৃষ্টি হলে, দাঁতের শিকড়ের ক্ষতি হলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। এই সমস্যার অন্যতম প্রধান কারণ হতে পারে অতিরিক্ত চিনি গ্রহণ। চিনি দাঁতের ফাঁকে জমে থাকে ও দাঁতের এনামেলের ক্ষতি করে। এনামেলের ক্ষতি হলে দাঁতের মধ্যে সাদা দাগ দেখা যায়। অতিরিক্ত চিনি খাওয়ার কারণে সময়ের সাথে সাথে স্বাস্থ্যের ক্ষতি হয়। ওজন বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা, বদহজম, চিন্তাভাবনার সমস্যা ইত্যাদিও হতে পারে। এ কারণে খাদ্য তালিকায় চিনি যত কম রাখা যায় ততই ভালো। তবে অল্প পরিমাণ চিনিযুক্ত মিষ্টি খাবার অবশ্যই খাওয়া যেতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।